এই যে এইখানে একটা ঢ্যাঁড়স হয়েছে, এই ঢ্যাঁড়সটা আমি তুলে নেবো। এই যে একটা বড় ঢ্যাঁড়স হয়েছে, এখানে পাশে একটা ঢ্যাঁড়স, এখানে ফুল হয়েছে। এই ঢ্যাঁড়সটা শুধু তুলে নিই। এই যে ঢ্যাঁড়সটা তুলে নিয়েছি। গড়গেল গোসাপ গোসাপ, এই ছুটে চলে গেল।
দেখো কত শালকি পাখি এসছে, আর সেই ধারটা চলে যাচ্ছে সবাই হেঁটে হেঁটে। অনেকগুলো শালকি পাখি এসছে, এক ঝাঁক ছড়িয়ে ছিটিয়ে সব রয়েছে। সামনে গেলে পালিয়ে যাবে, ওই জন্য আমি এমন দূরে আছি। ওই বাবা কি করছে, খেলা করছে সব, কি খুঁটে খুঁটে দানা খাচ্ছে। হ্যাঁ তাই হবে, সব খুঁটে খুঁটে দানা খাচ্ছে। কত বড় বড় পেয়ারা খালি খেয়ে নিয়েছে দেখো। শুধু আমি খাবো, পাখি খাক। এখন তো এগুলো বলতায় খাচ্ছে, বলতা ভীমরুল সব খাচ্ছে।
এখন এই যে ডাল ফাল বাচ্চা, কখন কি রান্না বান্না করবে?
রান্না করবো করবো, ওই জন্যই তো ডাল বাছছি বলো। ডালের অনেক কাকড় টাকড় থাকে, ওই জন্য একটু ডাল বেছে নিচ্ছি। এটা বিউনির ডাল, আজকে একদম হালকা পাতলা রান্না বাড়া হবে। আর বিউনির ডাল তো ঠান্ডা হালকা, ওই জন্য বিউনির ডাল পরিষ্কার করে নিচ্ছি। এবার সিদ্ধ করবো প্রেসারে, দুটো তিনটে সিটি দিয়ে আর সাঁতলাবো। দেখো আজকে এতগুলো কুমড়ো ফুল ফুটেছিল, আমাদের ওর বাবা তুলে দিয়েছে, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরাতে রেখে দিয়ে। এখানে আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি, এটা আলু পোস্ত ভাজা হবে। আর তার জন্য এখানে আছে পোস্ত। পোস্তটা চলো আগে একটু গরম করে নিই শুকনো খোলায়। পোস্তখানা এখন শুকনো খোলায় নাড়া হয়ে গেছে আর গরম হয়ে গেছে, তো চলো ঢেলে নেব। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। আর এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলদি পাউডার। দিয়ে এখন আলুটা ভেজে নেব। আমাদের বিউনির ডাল আর আলু পোস্ত ভাজা হলে ব্যাস, ওর বাবার আর কিছু লাগবে না। বিউনির ডাল আলু পোস্ত এমনই জিনিস, খিদে বাড়িয়ে দেয়। আমার সঙ্গে কারা একমত সেটা কমেন্টে জানাবে। আলুটা ভাজে নিই। এখন আলুটা ভাজা হয়ে গেছে, এই আলুটাকে নিয়ে এবার দেখো কি করছি। পোস্তটা গরম করে রেখেছিলাম, তার উপর দিয়ে দিচ্ছি।
এখন এই ফুলটা রান্না করব, এটা কুমড়ো ফুল। কড়াই অল্প করে তেল দিয়েছি, এখন ফুলটা দিয়ে দিলাম। এখন দেবো হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন ফুলটা রান্না করে নেব। এখন কুমড়ো ফুলখানা ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। বিউলির ডাল সাঁতলাবো, তার জন্য মশলা করতে এসেছি। এখানে নিয়েছি একটু আদা আর মৌরি। এখন বিউলির ডালটা দেখো ঘেঁটে নিয়েছি, এখন বিউলির ডালটা সাঁতলাবো। এখানে আছে মৌরি আদা একসঙ্গে বেটে নিয়েছি, এখানে আছে হিং, আর এটা হচ্ছে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা মৌরি। তো চলো আগে তেলের উপর দিয়ে দেব হিং। হিং দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেব ফোড়নটা, তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি। এবার দিয়ে দেব ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ উঠেছে। এবার দিয়ে দেবো আদার মৌরি বাটা। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, বাকি ডালটাও দিয়ে দেবো। আর এখন বিউলির ডালটা তো সাঁতলে দিলাম, দেখলে এখন ফুটছে। তো এখন ডালটা রান্না হয়ে গেছে, আর কত ফোটাবো, হয়ে গেছে। এবার নামিয়ে দেবো। এখন ডিম ভেজে নেবো। এটা ডবল ডিম আছে, একটা পেঁয়াজ দিয়ে ফাটিয়ে ছেড়ে দিলাম ডিম ভাজা।
কাঁচা লঙ্কাটা ভালো করে মেখেছো?
হ্যাঁ, কখন নেই কি?
ওর বাবাকে ওল মাখতে দিয়েছি। আমার না এই আঙুলের মাথাগুলো কীরকম যেন জ্বালা করবে লঙ্কা টিপলে।
হুম হুম। দাও।
নাও তুমি নিয়ে নাও। এখানে সবার ভাত বেড়ে নিয়েছি, দুপুরের খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। আর এখানে দেখো না আজকে কী রান্না করেছি। আজকে ডিম ভাজা, কুমড়ো ফুল ভাজা আর পোস্ত দিয়ে আলু ভাজা, পোস্তটা তলায় আছে। আর হয়েছে বিউলির ডাল, আর এদিকে হয়েছে ওল সেদ্ধ মাখা কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। তো আমরা খেতে বসে গেছি, আর ওর বাবা আগে খেতে বসে গেছে। এবার আমরা এক এক করে সবাই বসে পড়বো। ঠিক আছে, ওলটা খুব ভালো সেদ্ধ হয়েছে, তাই না?
আগে ওল দিয়ে খাচ্ছি প্রথম পাতে, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ওল মাখা খেতে কার কার ভালো লাগে কমেন্ট সেকশানে জানাবে, আমার তো ভালো লাগে। কাঁচা লঙ্কা না হলে যেন ওল ভাতে ঠিক খেয়ে মজা হয় না। আজ রান্না হয়েছে তো বলে দিয়েছি আগে, বিউনির ডাল, ডিম ভাজা, কুমড়ো ফুল ভাজা, আলু পোস্ত ভাজা। আর দেখবে কি আছে, দাঁড়াও। এই যে সবার ভাত বেড়ে নিয়েছি, দিয়ে এখন খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। হ্যাঁ।